গাইজ, সবাইকে রমজান মোবারক। আজকের তারিখটি হচ্ছে পাঁচ তারিখ তিন দুই হাজার পঁচিশ। স্বর্ণের দামটি কত সেটা আপনাদেরকে জানাবো। তবে একটি খুশির খবর হচ্ছে আজকে কিন্তু কিছুটা স্বর্ণের দাম কমছে, যেটা গতকালের চেয়ে কিছুটা আজকে একটু স্বর্ণের বাজারটা একটু কমেছে। সো আজকের রেটে আপনারা বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট মেকিং চার্জ ছাড়া এবং মেকিং চার্জ সহ কত করে আজকের রেটটি চলতেছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমে আমরা জানবো যে বাইশ ক্যারেট স্বর্ণের বাজারটি আজকের রেটে কীরকম ছিল শেয়ার বাজারে। আজকের রেটটি যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান মেকিং চার্জ ছাড়া, যেটাকে পুরাতন গহনা বলে, সেটা যদি কিনতে যান তাহলে আপনাকে গনতে হবে আশি থেকে সাতাশি ডলার গ্রাম আপনাকে গনতে হবে। আর আজকের রেটে যদি আপনারা মেকিং চার্জ সহ বাইশ ক্যারেট স্বর্ণের অলংকার কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে সাতানব্বই থেকে ছিয়ানব্বই ডলার পার গ্রাম। আসলে মেকিং চার্জটা যেহেতু ডিজাইনের উপরে ভিত্তি করে হয়। এখন আমরা জানবো যে একুশ ক্যারেট আজকের রেটটি কীরকম চলতেছে। আজকের রেটে যদি আপনারা যেটা মেকিং চার্জ ছাড়া যেই গহনাগুলো আছে সেগুলো যদি কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে বিরাশি থেকে তেরাশি ডলার গ্রাম। আর যদি মেকিং চার্জ সহ কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে বিরানব্বই থেকে একানব্বই ডলার গ্রামে আপনারা আজকের রেটে কিনতে পারবেন। এখানে আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দিলাম, এই রেটটাতেই আপনারা কিনতে পারবেন। যেহেতু দুবাই কালেকশনের ডিজাইনগুলো একটু মেকিং চার্জটি একটু বেশি হয়, আপনারা সকলেই জানেন। আর আর বিশেষ করে ডিজাইনের উপরে ভিত্তি করে এই মেকিং চার্জটা কিন্তু ধরা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।